আসবে না শত কাঁদিলে, রাজলক্ষ্মী গেছে চলে, আসবে না শত কাঁদিলে, রাজলক্ষ্মী গেছে চলে।
হে ভগবান, এ তুমি কি করলে ভগবান, এ তুমি কি করলে? এখনই আপন দুলাল আমার কাছে এসে আমাকে জিজ্ঞাসা করবে আমাদের মা কোথায়, আমি তাদের কি জবাব দেব ভগবান, আমি তাদের কি জবাব দেব?
হ্যাঁ, আপনি পিতা কাছে কেন? মায়ের কি হয়েছে? হাই গো আমার মায়ের কি হয়েছে পিতা, বলে দেন মোদেরকে গো, বলে দেন মোদেরকে।
ওরে আপন, ওরে দুলাল, তোদের মা তোদেরকে ছেড়ে, আমাকে ছেড়ে ওই স্বর্গে চলে গেছে।
মহারাজ,
শেষ হয়ে গেছে মীর কাসেম।
মহারাজ,
উঠ উঠ মা জননী, আখি মেলে যাও।
ওরে আপন, ওরে দুলাল।
পিতা, আমার মায়ের কি হয়েছে?
মীর
মহারাজ,
উঠ উঠ মা জননী, আখি মেলে যাও।
মহারাজ,
মা, মা উঠো মা, মা। হাই গো তোমার দুলাল কান্দে মাগো, দুলা তেলো টায়া গো, দুলা তেলো টায়া।
মহারাজ,
তোর কলা বা দূরে খাইলে কলা না নয় বাতি।
আপন দুলাল
মীর কাসেম।
মহারাজ,
মা মা হাই গো ও মারা পান দুলাল কান্দে মাগো, দুলা তেল উঠায়া গো, দুলা তেল উঠায়া। মা মা তুমি উঠো মা।
মহারাজ,
তোর কলা বা কাছেন কেন, মায়ের কি হয়েছে? বাবা বাবা।
মহারাজ, আপনিও যদি মাতৃহারা দুটি সন্তানের মতো ভেঙে পড়ুন, তাহলে এই মাতৃহারা দুটি সন্তানকে কে দেবে সান্ত্বনার বাণী, কে দেবে আশার ভরসা? আপনি আপনার আনন্দ দুলালকে নিয়ে অন্তপুরে যান, আমি রানী রাজলক্ষ্মীর মৃতদেহটা সৎ কাজের ব্যবস্থা করি। মহারাজ,
সেনাপতি মীর কাসেম, জানি, আমি জানি মীর কাসেম, আমি যদি এভাবে ভেঙে পড়ি তাহলে আমার আপন দুলালকে কে সান্ত্বনা দেবে, কে রানীর সৎকার করবে?
মহারাজ,
কিন্তু আমার এই মনটাকে আমি যে প্রবোধ দিতে পারছি না মীর কাসেম।
মহারাজ, এই তো বিধির বিধান, এই পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকবে না মহারাজ।
হ্যাঁ
এই সুন্দর ধরাধাম ছেড়ে একদিন না একদিন সবাইকে তো চলে যেতে হবে। তাই তো বিধির বিধান মোতাবেক আপনি আপনার আনন্দ দুলালকে নিয়ে অন্তপুরে যান, আমি রানী রাজলক্ষ্মীর মৃতদেহটা সৎ কাজের ব্যবস্থা করি।
মীর কাসেম,
রাজ,
সবই জানি মীর কাসেম, সবই জানি, কিন্তু কি করব আমি ভাবতে পারছি না। মীর কাসেম, এই রানী রাজলক্ষ্মী একদিন তোমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে ভাই বলে আলিঙ্গন করেছে। শুধু তাই নয়, আমার দরবারে তোমাকে সেনাপতির পদে প্রতিষ্ঠা করেছে। তাই তুমি বিধর্মী মুসলমান হলে রানী রাজলক্ষ্মীর সৎকারের ভার আমি তোমার হাতে অর্পণ করে গেলাম।
হ্যাঁ মহারাজ,
আয় ওরে বাবা, আয় দুলাল, আমার কাছে আয়
যা বাবা, তোরা তোদের আব্বা হুজুরের কাছে যা।
পিতা, পিতা, মাকে ছেড়ে কোথাও যাব না।
বাবা।
মা গো মা, মা, মা গো।
মা, ও মা, মা, মা গো।
ওরে আপনে দোলা,
আপন দুলাল।
মা, তুমি উঠো মা।
ওরে আপনে, ওরে দুলালে, আয় বাবা, আমার কাছে আয় বাবা, আমার কাছে আয়। তোদের মার কোনোদিন উঠবে না, আর কথা বলবে না, তোদের লেখাপড়া করতে হবে। আমার সঙ্গে চলে আয় বাবা, আমার সঙ্গে চলে আয়।
মা, মা।
ওগো দেবী, আমি মুসলিম যুবক যেদিন রাস্তার ধারে পড়ে ডুকরে ডুকরে কাঁদছিল, এই পৃথিবীতে আমার আপনজন বলতে কেউ ছিল না। মহারাজ আমাকে রাস্তা থেকে ঘুরিয়ে এনে তোমার দরবারে জায়গা দিয়েছিল বলে তুমি মাতৃত্বের স্নেহ দিয়ে মায়ের অভাব ভুলিয়ে দিয়েছ। তুমি আমাকে ধর্ম।